ভারত বাংলাদেশ খেলা হলে মাঠের বাইরে উত্তাপ চলে, গ্যালারিতেও কম যায় না, যার প্রমাণ বিভিন্ন সময় পেলেও এবার দর্শকদের ভিন্ন পরিকল্পনা সম্পর্কে জানা গেল বাংলাদেশ ভারত ম্যাচ নিয়ে। আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের ক্রিকেট ভক্তরা চাইছেন গ্যালারিতে আল্লাহু আকবার বলে ধ্বনি তুলবে, এমন পোস্ট ঘুরছে সোশ্যাল মিডিয়ায়। দুবাইয়ে অবস্থানরত বাংলাদেশি ভক্তদের পরিকল্পনা তৈরি হচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফিকে নিয়ে। আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের প্রথম প্রতিপক্ষ প্রতিবেশী দেশ ভারত। ভারতের বিপক্ষে বিশ ফেব্রুয়ারি মাঠে নামার কথা রয়েছে বাংলাদেশ দলের। পঞ্চাশ ওভারি খেলায় এগিয়ে থেকে মাঠে নামবে ভারত। বিভিন্ন সমীকরণে দলটি বাংলাদেশের চেয়ে ঢের এগিয়ে, তবে মাঠের ক্রিকেটে যারা ভালো করবে জয় তাদেরই হবে। এছাড়াও মাঠের বাইরে ক্রিকেটারদের সমর্থন যোগাতে তৈরি থাকবে বাংলাদেশের দর্শকরা। ক্রিকেটারদের উজ্জীবিত করতে ভক্তদের মাঠে থাকাটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। এমনকি বারোতম প্লেয়ার হিসেবে দর্শকরা সবসময় মাঠের বাইরে থেকে সমর্থন যোগান দেয়, যা বাংলাদেশের ক্রিকেটের সঙ্গে সবসময় ওতপ্রোতভাবে জড়িয়ে থাকে। ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হওয়া চ্যাম্পিয়ন্স ট্রফি টুর্নামেন্ট পঞ্চাশ ওভারের হয় বাংলাদেশের জন্য ভালো সুযোগ আছে। তার চেয়ে বড় কথা, এই টুর্নামেন্টে বাংলাদেশ তাদের সেরা স্কোয়াড নিয়ে মাঠে নামতে যাচ্ছে। তাই এই আসরে টাইগারদের ভালো করার সম্ভাবনাও নেহায়েত কম নয়। দু হাজার সতেরো সালের আসরে সেমিফাইনাল খেলা বাংলাদেশ এবারের আসরে আরও বড় কোনো লক্ষ্য রাখবে নিশ্চয়ই। আর এই সফরে সঙ্গী হয়ে থাকতে চাইবে বাংলাদেশের দর্শকরা। তাদের একাংশ তাই এবার মাঠে থেকে দলকে উজ্জীবিত করতে নতুন নতুন স্লোগান নিয়ে মাঠে হাজির হতে চাইবে। আর সেই স্লোগানে নতুনত্ব আনতে এবারে স্টেডিয়ামে তাকবীর দিতে চাইছে বাংলাদেশের ভক্তরা। প্রথম ম্যাচ যেহেতু দুবাইয়ে অনুষ্ঠিত হবে, সেহেতু সেখানকার অবস্থানরত বাংলাদেশি ফ্যানরা বিশেষ এই প্রথা চালু করতে চায়। ভারত বাংলাদেশ খেলার ইস্যুর বাইরেও নানান সময় বাংলাদেশ ভারতে ধর্মীয় বিশ্বাস নিয়ে নানান কথা চালু থাকে। আর এজন্যই বাংলাদেশের ভক্তরা চাইছে তারা স্টেডিয়ামে গিয়ে আল্লাহু আকবার ধ্বনি তুলবেন। যদিও সে ম্যাচে মাঠের উত্তেজনায় ভরপুর থাকবে, কেননা ভারত শক্তিমত্তায় বড় দল হলেও বাংলাদেশ দল তাদের ছেড়ে কথা বলবে না। আর এমন বৈশ্বিক আসরগুলোতে ভারত বাংলার ম্যাচে দারুণ উত্তেজনা লক্ষ্য করা যায়। এবারও হয়তো তেমনটাই হবে, যার ভাগিদার হবে বাংলাদেশের ভক্তরাও। Abu Naim, Sports Times.